রাজ্যে 42টি এরকম দপ্তর আছে যেখানে 51,000-এর বেশি শূন্যপদ পড়ে আছে, কিন্তু নিয়োগের উদ্যোগ নেই প্রশাসনের। এখানে শূন্যপদগুলোর ভিতরে ডাক্তার থেকে শুরু করে নার্স থেকে শুরু করে স্বাস্থ্য দপ্তর, তারপর এডুকেশন দপ্তরের টেট 1, টেট 2, এরপর এসটিজিটি, এসটি পিজিটি শুরু করে ক্লারিক্যাল স্টাফ থেকে শুরু করে আমাদের অন্যান্য যে ডিপার্টমেন্টগুলো আছে, jail police, fire service, TPSC কিংবা আদার যে ডিপার্টমেন্টগুলো আছে, গ্রামীণ উন্নয়ন দপ্তর থেকে শুরু করে শিক্ষা দপ্তর থেকে শুরু, প্রত্যেকটা দপ্তরে মিলিয়ে কিন্তু এখানে 51,000 উপর ভ্যাকেন্সি পড়ে আছে, কিন্তু সবগুলো ভ্যাকেন্সি ফিল আপ হচ্ছে না। এর মধ্যে আমাদের শুধু শিক্ষা দপ্তরে 10,000 উপর ভ্যাকেন্সি, স্বাস্থ্য দপ্তরে 10,000-এর কাছাকাছি ভ্যাকেন্সি, আমাদের পুলিশ দপ্তরে 7,000 উপর ভ্যাকেন্সি, টিএসআরে ভ্যাকেন্সি আছে 2,000 উপর। সব কিছু মিলিয়ে শূন্যপদের ভাণ্ডার, কিন্তু নিয়োগ এর উদ্যোগ নেই প্রশাসনের। এখানে যে প্রতিবেদনটা উঠে এসেছে সেটা যদি আমরা এক নজর দেখি, রাজ্য সরকার বদলালেও বেকার সমস্যা একই অবস্থায় আছে। অনেক ক্ষেত্রে সরকারি চাকরি আগের আমলের তুলনায় কমছে, এ কথা সরকারের মন্ত্রীরা অস্বীকার করলেও আজকালকার কোনো মন্ত্রী চাকরি হবে এমন প্রতিশ্রুতি কর্মীদের দিচ্ছে না, চাকরি হচ্ছে না। বছরকে বছর শূন্যপদ তৈরি হয়, সেগুলি পূরণ করা না হলে অনেক শূন্যপদ চিরতরে বিলুপ্ত হয়ে যায়। এবং কিছু মানে একটা অংশ যদি চাকরি থেকে কর্মচারী রিটায়ারমেন্ট নেয়, তখন ওই পোস্টটা ক্রিয়েট হয়, কারণ ওই পোস্টটা খালি থাকে। এটা যদি 1-1.5 বছরের ভিতরে নিয়োগ না হয়, এই পোস্টটা আপনি আপ বা অনায়াসেই এটা বিলুপ্ত হয়ে যায় বা এবলিশড হয়ে যায়, যদি সঠিক সময়ে ওই শূন্যপদগুলো পূরণ করা না হয়। ভবিষ্যতে পূরণ করা সম্ভব তখনই হবে যদি নতুন করে পোস্ট ক্রিয়েশন করা হয়। এক কথায় শিক্ষিত বেকাররা ভুলেই গেছে বর্তমান সরকার প্রতিষ্ঠার আগে বছরে 50,000 চাকরি দেওয়ার যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। এক কথা ঠিক যে রাজ্য সরকার অপ্রাণ চেষ্টা করলেও বছরে 50,000 দূরের কথা, 5 বছরে 50,000 চাকরি দেওয়া সম্ভব হয়নি, 7 বছরে দেওয়া সম্ভব হয়নি, মাত্র 17,000 মতো চাকরি দেওয়া হয়েছে। তবে বিধানসভার সদ্য সমাপ্ত অধিবেশনে সরকারি যে শূন্যপদের সংখ্যা জানানো হচ্ছে তাতে 51,784টি শূন্যপদ এর হিসাব দেওয়া হয়েছে। এই শূন্যপদগুলি এই বছরে পূরণ করা না হলে হয়তো আগামী বাজেটে সেই সব শূন্যপদের জন্য বাজেটে অর্থের সংস্থান রাখতে হবে, না হলে সেই পদগুলি একদিন বিলুপ্ত হয়ে যাবে। অর্থাৎ এই বছরের ভিতরে বা কিছু মানে ফিনান্সিয়াল ইয়ারের মধ্যে যদি এই পোস্টগুলি পূরণ না করা হয়, এই পোস্টগুলি কিন্তু এবলিশড হয়ে যাবে। নতুন বছরে আবার যদি পোস্ট ক্রিয়েশন না করা হয়, পোস্টগুলি কিন্তু সবটি বিলুপ্ত হয়ে যাবে। এই সময়ে রাজ্যে যেসব শূন্যপদ রয়েছে বিভিন্ন সরকারি দপ্তরে, সেই সব কবে নাগাদ পূরণ করা হবে তা নিয়ে সরকারি কোনো সিদ্ধান্ত নেই। কোনো কোনো ক্ষেত্রে সরকার মন্ত্রিসভা বৈঠকে নতুন নিয়োগের কথা ঘোষণা করলো দিল, পরে বিজ্ঞাপন হওয়ার বা বিজ্ঞপ্তি হওয়ার পর কখনো কোনো ইন্টারভিউ হয়ে যাওয়ার পরে আইনি জটিলতা প্রশ্নে সেই প্রক্রিয়া বাতিল হয়ে যাচ্ছে। ফলে চাকরি প্রত্যাশী শিক্ষিত বেকারদের এই আমলে সরকারি আমলে সবচেয়ে বেশি বঞ্চিত হচ্ছে বলে ধারণা করা হচ্ছে। তাদের কথা ভাবাই হচ্ছে না। কিন্তু 2018 সালে সরকার পরিবর্তনের আগে প্রধান যে দুইটা মারাত্মক ইস্যু ছিল বর্তমানে ত্রিপুরা কর্মচারী এবং শিক্ষিত বেকার ভাই বোনদের জন্য, সরকারি কর্মচারীদের খুশি রাখতে সরকার সব সময় প্রচেষ্টা থাকলেও নতুন নিয়োগের ক্ষেত্রে কিন্তু সরকার তেমন একটা উৎসাহ দেখা দিচ্ছে না। এতে করে 7 বছরে রাজ্যে কর্মচারীর সংখ্যা অনেক কমে গেছে। বিধানসভার তথ্য অনুযায়ী এই সময় সর্বাধিক শূন্যপদ রয়েছে স্বরাষ্ট্র দপ্তরে, শূন্যপদের সংখ্যা 7515খানা। এরপরে প্রাথমিক শিক্ষাতে শূন্যপদ আছে 6904খানা, সেকেন্ডারি এডুকেশনে শূন্যপদ আছে 4032খানা। এর চেয়ে কিছু বেশি শূন্যপদ স্বাস্থ্য দপ্তর, এখানে নার্স দরকার 5112খানা, স্বাস্থ্য পরিবার কল্যাণে 5820খানা, ডাক্তারের শূন্যপদ আছে 1366খানা, টিএসআর শূন্যপদ আছে 2405খানা, উচ্চশিক্ষার শূন্যপদ আছে 1009খানা, স্বাস্থ্য দপ্তরের স্বাস্থ্যকর্মী টেকনিক্যাল স্টাফ শূন্যপদ আছে 1197খানা। এর এই পদ ছাড়াও পূর্ত দপ্তরে আছে আমাদের পিডাব্লিউডি ডিপার্টমেন্টে 3605খানা, কৃষি দপ্তরে আছে 2075খানা, পানি সম্পদ বিকাশ দপ্তরে আছে 533খানা, গ্রাম উন্নয়ন দপ্তরে আছে 1141খানা, রাজস্ব দপ্তরে আছে 1134খানা শূন্যপদ পড়ে আছে। এর বাইরে ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তরে আছে ফায়ার সার্ভিসের 700-র বেশি শূন্যপদ পড়ে আছে, বন দপ্তরে 600-র অধিক, জলসম্পদ দপ্তরে আছে 500 অধিক শূন্যপদ, তফসিলি জাতি উপজাতি ওবিসি কল্যাণ মৎস্য শিল্প বাণিজ্য মিলিয়ে 400-র বেশি শূন্যপদ আছে, তথ্য অঙ্গনওয়াড়ি 300-র বেশি শূন্যপদ আছে, হস্তশিল্প কারুশিল্প রেশম সমাজ কল্যাণ সমাজ শিক্ষা অর্থ খাদ্য জনসংরক্ষণ ডিডাব্লিউএস দপ্তরে 200-র বেশি শূন্যপদ পড়ে আছে। সব মিলিয়ে মোট 42টি দপ্তরের শূন্যপদ রয়েছে কম বেশি। সরকার যে কোনো দপ্তরে যেসব মানে সাধারণ মানুষের যে অভিযোগ, প্রত্যেকটা দপ্তরে গিয়ে সাধারণ মানুষরা ঠিকঠাক পরিষেবা পাচ্ছে না, তার মেইন যে একটা রিজন সেটা হলো দপ্তরে কর্মচারী ক্রাইসিস। অনেক দপ্তরে প্রয়োজনীয় কর্মী অভাবে সাধারণ মানুষ পরিষেবাটা বিঘ্নিত হচ্ছে। এরপরে সরকারি অফিসে লোক নিয়োগ লোক মানে নিয়োগে সরকার উৎসাহ দেখা যাচ্ছে না, যা রাজ্যের শিক্ষিত বেকারদের মধ্যে এক চরম হতাশা সৃষ্টি হয়েছে। শূন্যপদ এই যে তথ্যটা উঠে এসেছে, এটা গত যে বিধানসভা বাজেট অধিবেশন গিয়েছে, বাজেট অধিবেশনে দেওয়ার তথ্য অনুযায়ী ত্রিপুরা রাজ্যে বর্তমানে 51,000-এর বেশি শূন্যপদ পড়ে আছে। এই শূন্যপদগুলি যদি এই বছর বা এই ফিনান্সিয়াল ইয়ারের মধ্যে যদি কমপ্লিট না করা হয়, তাহলে আগামী বছরে সেই শূন্যপদগুলোর ভিতরে অনেকটি শূন্যপদ কিন্তু এবলিশড হয়ে যাবে। কবে নাগাদ পূর্ণ করা হবে সেই বিষয়ে কোনো উদ্যোগ নেই। এই মাসে, আগামী মাসে টেট পরীক্ষা হচ্ছে। শুধুমাত্র টেট প্রাইমারি এবং আপার প্রাইমারি টেটে 6904খানা শূন্যপদ পড়ে আছে। এসটিজিটি পরীক্ষা হচ্ছে না, এসটিজিটি এসটিপিজিটি পরীক্ষা আটকে আছে। সেই এসটিজিটি বা এসটিপিজিটি পরীক্ষার জন্য 4032খানা শূন্যপদ পড়ে আছে। নার্স বর্তমানে ত্রিপুরা রাজ্যে 10,000-এর উপর রেজিস্টারকৃত নার্স আছে, সেখানে নার্সিং পোস্টে 5000-এর কাছে ভ্যাকেন্সি পড়ে আছে, সেখানে এমপিডাব্লিউডি প্লাস নার্সিং অফিসার সহকারে। ডাক্তারের ক্রাইসিসের জন্য ত্রিপুরা স্বাস্থ্য দপ্তরগুলো ঠিকঠাক চলছে না, সেখানে হাজারের উপরে ডাক্তারের শূন্যপদ খালি পড়ে আছে। পাশাপাশি পিডাব্লিউ ডিপার্টমেন্টে আমাদের গ্রুপ ডি কর্মচারী, গ্রুপ সি কর্মচারী নিয়োগ করার কথা ছিল, আমরা একটা আরআরও দেখেছিলাম 3000-এর উপর, সেটাও কিন্তু আটকে আছে। তহসিলের দাল নিয়োগের প্রসেসটা আটকে আছে, এগ্রিকালচার অফিসার নিয়োগের প্রসেসটা আটকে আছে, পানি সম্পদ বিকাশ দপ্তর নিয়োগের প্রসেসটা আটকে আছে, Special Executive নিয়োগের প্রসেসটা আটকে আছে, নতুন পুলিশ কনস্টেবল এসআই নিয়োগের ভ্যাকেন্সি কবে আসবে সেই নিয়োগ প্রক্রিয়াটা আটকে আছে, ফায়ার সার্ভিস থেকে শুরু করে জেল পুলিশ থেকে শুরু করে JRBT 2-র আশায় সবাই বসে আছে। মানে শূন্যপদ আছে ত্রিপুরা রাজ্যে। যদি আমরা স্টাডি করি বা ত্রিপুরা রাজ্যে যদি আমরা কর্মচারীর মানে পরিধিটা দেখি, বর্তমানে প্রচুর সংখ্যক কর্মচারী গত 7 বছর অবসরে গিয়েছে। সেই শূন্যপদগুলো কিন্তু গত 7 বছরে পূর্ণ করা হয়নি। সেই শূন্যপদগুলো কবে নাগাদ পূর্ণ করা হবে সেই বিষয়ে কিন্তু সঠিক উত্তর সরকার থেকে বা বিধানসভা ভবন থেকেও কিন্তু দিচ্ছে না। এটা হলো সরকারি শূন্যপদের স্ট্রাকচারটা। বর্তমানে প্রত্যেকটা দপ্তর ওয়াইজ এখানে শূন্যপদের সংখ্যা দেওয়া আছে। স্বাভাবিকভাবে বিধানসভা থেকে যেহেতু তথ্যটা বেরিয়েছে, তার সত্যতা অবশ্যই আছে। যেহেতু প্রভাতী দৈনিকে সেটা ফ্রন্ট পেজে উঠে এসেছে, তাহলে এটা সত্যতা অবশ্যই আছে, শূন্যপদ তো আছে। আমরা যদি বিশ্বাস করতে যাই, তাহলে 2018 নির্বাচনের পূর্বে বর্তমান সরকারের প্রতিনিধিরা বলেছিল 50,000 শূন্যপদ পড়ে আছে, যা নিয়োগ করা হবে। তাহলে গত 7 বছরে 17,000-এর মতো শূন্যপদ পূরণ করা হয়েছে 50,000-এর ভিতরে। তাহলে 2017-18 সালের কথা অনুযায়ী এখনও 33,000 শূন্যপদ পড়ে আছে। পাশাপাশি যদি আমরা গত 7 বছরে যেসব কর্মচারী অবসরে গিয়েছে সেই শূন্যপদগুলো যদি আমরা প্লাস করি, তাহলে অবশ্যই 50,000 প্লাস হয়ে যাবে, সেটা আমরা আশা রাখছি। বিশেষ করে সবচেয়ে বেশি শূন্যপদের ক্রাইসিস আছে জেআরবিটির যদি group C, group D recruitment প্রসেসটা যদি তাড়াতাড়ি মানে শুরু না করা হয়, সেখানে কিন্তু শূন্যপদের ক্রাইসিসটা সবচেয়ে বেশি। গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে মোটামুটি গ্রুপ বি আর এ পদে ভ্যাকেন্সি ঠিকঠাক আছে, এখানে অনেক রিক্রুটমেন্ট পাশাপাশি চলছে, অনেকে প্রমোশনের মাধ্যমে আপার স্কেলের পোস্টগুলো ফিল আপ করে নিচ্ছে, কিন্তু গ্রাউন্ড লেভেলে যে পোস্টগুলো আছে সি এবং ডি ক্যাটাগরিতে, সেটি কিন্তু আর প্রমোশনের মাধ্যমে ফিল আপ হচ্ছে না, সেটি কিন্তু খালিই পড়ে যাচ্ছে। তাই ওই শূন্যপদগুলি পূরণ করলে হয়তো চাকরি প্রত্যাশী বেকার ভাই বোনদের মাঝে আরেকটু পজিটিভ রেসপন্স পাওয়া যাবে। এটা ছিল 42টি দপ্তরে 51,000 শূন্যপদের বর্তমান অবস্থা, যা তুলে ধরা আমরা প্রয়োজনীয়তা মনে করেছি সমস্ত চাকরি প্রত্যাশী ভাই বোনদের মাঝে। আর সবারই জানার অধিকার আছে ত্রিপুরা রাজ্যে কত শূন্যপদ আছে এবং রিক্রুটমেন্ট প্রসেসটা কবে শেষ হবে। আশা রাখছি আমাদের সরকার যেহেতু নিজে স্বীকার করেছে যে এতটা শূন্যপদ আছে, তাই ওই শূন্যপদগুলো পূরণ করার জন্য সঠিক পদক্ষেপ নেবে এবং যেই সব প্রসেসগুলি বছরকে বছর আটকে আছে সেই সব প্রসেসগুলি কমপ্লিট করার জন্য খুব দ্রুত কোনো পজিটিভ সিদ্ধান্ত নেবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.